এবার পুরান ঢাকার ঐতিহ্যবাহী ইফতার সামগ্রী মিলছে রাজধানীর উত্তরাংশে। রমজান মাস জুড়েই এই আয়োজন চলবে বসুন্ধরা কনভেনশন হলে। অনায়াসে পাওয়ায় দামের বিবেচনা করছেন না ক্রেতারা।
বড় বাপের পোলায় খায় নান্নার বিরিয়ানি কিংবা মুরগি খাসির বাহারি কাবাব, এ যেন পুরান ঢাকার চকবাজার। একই ছাদের নিচে মিলছে ঐতিহ্যবাহী এসব ইফতার ও খাবার। পঁয়ষট্টিটি খাবারের স্টল বসেছে এখানে। ক্রেতারা ঘুরে ঘুরে কিনছেন পছন্দের খাবার। যানজট এড়িয়ে হাতের নাগালে পুরান ঢাকার সুস্বাদু ইফতার পেয়ে খুশি ক্রেতারা।
প্রাইস বেশিটা মেনে নেওয়ার কারণ কি, আমার এখন পুরান ঢাকায় যে এটা পারচেস করে নিয়ে আসা আর এখান থেকে নিয়ে আসা অ্যাভেলেবিলিটি, এটা আমার জন্য একটু সুবিধাজনক।
গতবার নিয়েছিলাম, স্বাদ অনেকটা একই আছে।
এখান থেকে হালিম কিনলাম, তারপর জিলাপি কিনলাম আর আমের জুস কিনলাম।
তবে ঐতিহ্যবাহী এসব খাবারের দাম পুরান ঢাকার তুলনায় বেশি।
কাচ্চি বিরিয়ানি হয়েছে তিনশো টাকা ফুল, মোরগ পোলাও তিনশো টাকা, বিফ তেহারি দুশো টাকা, আর কালো ভুনা হলো আপনার সাতশো পঞ্চাশ টাকা।
আমার এই চারটা স্টল নিতে লেগেছে চার লাখ টাকা, মানে তিন লাখ ষাট হাজার। তো আমাদেরকে এই যে পে করতে হচ্ছে এত পরিমাণ টাকা, যার কারণে ফুডের সাথে তো এই পেটের একটা ইয়ে উঠে যাচ্ছে।
পুরান ঢাকার ঐতিহ্যবাহী খাবার রাজধানীর সব এলাকায় পৌঁছাতে উদ্যোগ নিতে পারে city corporation. Asif Zaman Sumit, Independent News, Dhaka.